মালদা থেকে raiganj গামী সরকারি বাসে মাদক মিশ্রিত খাবার খাইয়ে এক যুবকের সর্বস্ব লুঠের অভিযোগ উঠল। raiganj ডিপোতে বাস পৌঁছাতেই অচৈতন্য অবস্থায় যুবককে উদ্ধার করা হয়। চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে। জানা গিয়েছে, বীরঘই এলাকার রাজেশ নামে ওই যুবক মালদা রথবাড়ি থেকে সরকারি বাসে ওঠেন। বাসে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির সঙ্গে তার কথাবার্তা হয়। অভিযোগ, সুযোগ বুঝে অসাধু ওই ব্যক্তি রাজেশকে মাদক মেশানো বিস্কিট খাইয়ে অচৈতন্য করে ফেলে। রাজেশ সংজ্ঞাহীন হয়ে পড়তেই তার মোবাইল ফোন, টাকা পয়সা এবং ব্যাগপত্র নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। পরবর্তীতে বাস কর্মীদের নজরে আসে বিষয়টি। বাসটি raiganj ডিপোতে ঢুকতেই কর্মীরা তাকে উদ্ধার করে তড়িঘড়ি raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাজেশ নিজের নাম ঠিকানা ছাড়া আর কিছুই জানাতে পারেননি। ঘটনার খবর পেয়ে raiganj ডিপো কর্তৃপক্ষ পুলিশকে বিষয়টি জানায়। ইতিমধ্যেই তদন্তে নেমেছে raiganj থানার পুলিশ। বাসে থাকা অন্যান্য যাত্রীদের সঙ্গে কথা বলা হচ্ছে। এই ঘটনায় উদ্বেগ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে।
আমাদের বিকালবেলা মালদা থেকে raiganj একটা গাড়ি চলে আর কি, মালদা raiganj আপ সার্ভিসে। সেখানটাতে এই ছেলেটি সম্ভবত মালদা রথবাড়ির থেকে ওঠে, এটা কন্ডাক্টরের সাথে কথাবার্তা বলে বুঝতে পারলাম। এবার গাড়িতে কারোর সাথে পরিচয় হয়, এবার গাড়িতে সে জায়গায় হয়তো বিস্কুট বলছে, জিজ্ঞেস করলাম বিস্কুট নাকি খাইয়ে দিয়েছিল। এবার নাম জিজ্ঞেস করছি, কিছুতেই কিছু বলতে পারছে না। তারপরে সে গাড়ি করে এসে এখানে তাকে নামিয়ে দেয় raiganj ডিপোতে।
কি অবস্থায় নামানো?
এবার সে একটু অচৈতন্য আছে, একটু ঘোরের মধ্যে আছে। নাম বললে পরে বলছে খালি, নাম জিজ্ঞেস করলে বলছে খালি রাজেশ, আর বাড়ি খালি বলছে বীরগই, বাদ বাকিটা কিছুই বলতে পারছে না। কি করে, বাবার নাম কি, ওর মোবাইল টোবাইলও সাথে ছিল, মোবাইলও নিয়ে নিয়েছে নাকি, কিছু টাকা পয়সা ছিল, টাকা পয়সাও নিয়ে নিয়েছে, ব্যাগপত্রও ছিল।
ব্যাগপত্র ব্যাগপত্র ছিল।
তো এখন আমরা থানার সাথে যোগাযোগ করেছিলাম, raiganj থানা থেকে টাউনবাবুর সাথে কথা হলো, তারা বললেন যে একে হসপিটালে ভর্তি করে দিতে। তো আমরা এখন raiganj হাসপাতালে ভর্তি করে দেবো। পরবর্তীতে পুলিশ এসে ইনকোয়ারি করে আমরা চাইবো যে ওকে সুস্থভাবে বাড়ি ফিরিয়ে দিতে।
প্রায়শই দেখা যায় দাদা, এরকম গাড়ির মধ্যে এরকম অচেতন অবস্থায় যাত্রীদেরকে পাওয়া যায়। তো এটা রুখতে কি ব্যবস্থা নেওয়া হবে?
দেখুন, এটা রুখতে বলতে আমরা সব সময় বা বিভিন্ন ট্রামে বাসে বা আমাদের সবসময় আমাদের পক্ষ থেকে বা দলীয়গতভাবে আমরা সবসময় মানুষকে সচেতন করি যে গাড়িতে আপনারা অচেনা ব্যক্তির সাথে কিছু খাবেন না। কিন্তু বন্ধুত্ব যারা ছলনা করে তাদের তো ছলের অভাব হয় না, তারা বন্ধুত্ব পাতিয়ে ঠিক সেই ধরনের লোককেই টার্গেট করে যাকে খাওয়ানো যাবে। এবার খাওয়ানোর পরেই তাদের মোবাইল, টাকা পয়সা সব চুরি হয়ে যাচ্ছে। সুতরাং মানুষকে একটু সচেতন হতে হবে। আমরা বারবার এটা প্রচার করি, মানুষ যদি সচেতন না হয় সেটা মানুষের ব্যাপার, এখন আমরা কি করে।
খড়িবাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল দুটি ঘর। আগুনের লেলিহান শিখা দেখে আগুন নিয়ন্ত্রণে আনতে হাত বাড়ালো স্থানীয়রাও। বাড়ি ফাঁকা রেখে পাশেই অনুষ্ঠান দেখতে যোগ দিয়েছিল পরিবার দুটি। আচমকাই বাড়ির ভেতর থেকে আগুনের ফুলকি বেরোতে দেখে স্থানীয়রা নেভানোর কাজ শুরু করলেও আগুনের গ্রাস কেড়ে নেয় বাড়ি দুটিকে। ঘটনাস্থলে আসে নকশালবাড়ি দমকলের একটি ইঞ্জিন, যদিও দমকল আসার আগেই পুড়ে ছাই হয়ে যায় দুটি বাড়ি। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে অনুমান করা হচ্ছে। এদিন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের জেরে আগুন ছড়িয়ে পড়ায় উত্তেজনা দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ এবং বুড়াগঞ্জের প্রধান অনিতা রায়। প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেন কিশোরী মোহন সিংহ।
কীভাবে আগুন লাগছে?
কিভাবে যে আগুন লাগছে বলতে পারি না। আমার মেয়ে বলতেছে বলে লাইনের আগুন লাগছে।
আপনার বাড়িতে ছিলেন না?
বাড়িতে ছিলাম না, আমার বড় মেয়েকে রাইখে গেছি আমি।
আপনার মেয়ে ছিল?
প্রসাদ খাইতে গেলাম খালি আমার শাশুড়িকে, ছেলে আর ছোট মেয়েকে নিয়ে।
আপনার বড় মেয়ে তাহলে পাশের ঘরে ছিল নাকি?
ও দিদা বাড়িতে গেছিল, দিদা বাড়িতে ছিল ওইখানে। বড় মেয়ে বলতেছে যে বলে আগুন লাগছে লাইনের থেকে।
সম্পূর্ণ বাড়ি পুড়ে গেছে না?
আমাদের বাড়ি ঘর, আমার টাকা পয়সা সব কিছু চলে গেল।
যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটলো,
অ্যাকচুয়ালি এটা তো বলার ভাষা নেই, যার বাড়ি জ্বলে যায় তার সর্বস্ব হারিয়ে যায়। খুব দুঃখজনক ঘটনা। ঘটনার লাগার সঙ্গে সঙ্গে প্রধান ম্যাডাম আমাকে ফোন করে এবং ফায়ার ব্রিগেডের সাথে আমরা যোগাযোগ করি। ফায়ার ব্রিগেড আসছে, ততক্ষণে ভস্মীভূত হয়ে গেছে দুটো বাড়ি। 7টা ছাগল মারা গেছে, জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। ওনাদের কিছু টাকা পয়সা ছিল জমিন বিক্রি করে, সেই টাকাটাও ওনারা ভস্মীভূত হয়ে গেছে। পরিবারটা টোটালটাই ভেঙে গেছে। কিন্তু আমরা ওনাদের আজকে থাকার, ওদের আত্মীয় আছে, শ্বশুর বাড়ি আছে, ওনাদের ওখানটা থাকবে। আগামীকাল আমরা দুই পরিবারকে এক বান করে টিন, আমরা দু বান টিন দেবো। প্রধান ম্যাডাম আমি যৌথ সহযোগে আমরা দুই বান টিন আগামীকাল পৌঁছে দেবো।
ভবিষ্যতে কি আর্থিক সহায়তা করা হবে?
একদম গভর্নমেন্টের যেটা আমাদের সরকারি যে ফেসিলিটি আছে, প্রধান ম্যাডাম এখানে নিজের নিজের ওনার সংসদ বাড়ির পাশে উনি টোটালটা দেখবেন। সরকারি যা সুযোগ সুবিধা হবে আমরা তার ব্যবস্থা খুব দ্রুত গতিতে করে দেবো।
এখানে তো আগুন লেগে গেছে, মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, যেটা আমরা আমার বাড়ির পাশেই, যেহেতু আমি আগুন দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসলাম এবং লোকজন জমা হয়ে গেছিল। ব্লকে জানানো হয়েছে, ফায়ার ব্রিগেডে ফোন করা হয়েছে, থানাতেও জানানো হয়েছে, ওনারা এসছেন। এবার দুটো ফ্যামিলি তো একদমই জ্বলে পুড়ে গেছে। তো আশেপাশে আরো কিছু হয়তো সম্ভাবনা ছিল যাওয়ার বা গেছে, সেটা দেখতে হবে। এবং গবাদি পশুও গেছে।
কি করে ঘটলো জানা গেছে?
না, সেই ঘটনাটা এখনো জানতে পারেনি, জানতে পারা যায়নি কিভাবে গেছে।
ফায়ার ব্রিগেড এসেছে?
হ্যাঁ, এসে।
raiganj এর বন্দর এলাকার ডাম্পিং গ্রাউন্ড সরিয়ে তৈরি হচ্ছে আধুনিক সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। প্রায় 14 লক্ষ টাকা খরচে সরানো হবে লেগাসি ওয়েস্ট। এরপর 9 কোটি টাকায় গড়ে উঠবে নতুন সিপিইউ। পচনশীল বর্জ্য থেকে তৈরি হবে জৈব সার, আর অপচনশীল বর্জ্য আলাদা করে পুনর্ব্যবহার করা হবে। পুরসভার দাবি, এই ইউনিট চালু হলে শহরের বর্জ্য ব্যবস্থাপনায় বড় পরিবর্তন আসবে। raiganj হবে আরো পরিষ্কার পরিচ্ছন্ন।
raiganj বন্দর শ্মশান এলাকা, যে এলাকা ডাম্পিং গ্রাউন্ড বলে পরিচিত, ঠিক এই জায়গাটাতেই raiganj পুরসভা তৈরি করতে চলেছে সিপিইউ, অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট।
আমার সাথে কথা হয়েছে শুটার ডিরেক্টর স্যারের, যে আমরা এই লিগাসি ওয়েস্টটাকে কিভাবে সরানো যায় তার জন্য আমাদেরকে একটা চিঠি করে আমাদেরকে এস্টিমেট করে পাঠাতে বলেছেন। তাহলে পরে সরকার থেকে টাকা দিয়ে এই লিগাসি ওয়েস্টকে সরানো হবে এবং এখানে সিপিইউ তৈরি করার জন্য যা ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থাতে সরকার মনোযোগ দেবেন।
raiganj বন্দর শ্মশান এলাকা, যে এলাকা ডাম্পিং গ্রাউন্ড বলে পরিচিত, ঠিক এই জায়গাটাতেই raiganj পুরসভা তৈরি করতে চলেছে সিপিইউ, অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। raiganj শহরের যত আবর্জনা, সেই আবর্জনাকে এখানে নিয়ে আসা হবে এবং সেখান থেকে যেসব পদার্থ, পচনশীল পদার্থ রয়েছে, সেখান থেকে যেমন জৈব সার তৈরি করা হবে, তেমনি যেগুলো অপচনশীল পদার্থ রয়েছে সেগুলোকে কিন্তু বিভিন্ন স্তরে ভেঙে বিভিন্ন কাজে ব্যবহার করা হবে।
raiganj শহরের বন্দর এলাকার ডাম্পিং গ্রাউন্ডের আবর্জনা সরিয়ে সেখানে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট তৈরির উদ্যোগ নিল raiganj পৌরসভা। পৌর এবং নগরোন্নয়ন দফতরের নির্দেশ অনুযায়ী ইতিমধ্যেই আবর্জনা সরাতে যে ব্যয় হবে তার বিস্তারিত হিসেব পাঠানো হয়েছে পৌরসভার তরফে। জানা গিয়েছে, প্রায় 14 লক্ষ টাকা খরচ হবে এই লেগেসি ওয়েস্ট অপসারণে। বর্তমানে প্রায় 4 একর জমি জুড়ে থাকা ডাম্পিং গ্রাউন্ড পরিষ্কার হওয়ার পরেই 13,680 স্কোয়ার মিটার এলাকায় তৈরি হবে অত্যাধুনিক সিপিইউ। এই ইউনিট নির্মাণে ব্যয় ধরা হয়েছে প্রায় 9 কোটি টাকা। কিভাবে কাজ করবে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট? পুরসভা সূত্রে জানা গিয়েছে, শহরের পচনশীল আবর্জনা থেকে তৈরি করা হবে জৈব সার। অপচনশীল বর্জ্য বিভিন্ন উপাদান অনুসারে আলাদা করা হবে। বিশেষভাবে প্লাস্টিক বর্জ্য স্তরভিত্তিক ভেঙে পৃথক করা হবে এবং পরে তা বিক্রি করা হবে। যেসব অংশ পুনর্ব্যবহারযোগ্য নয় সেগুলি বিশেষ বর্জ্য হিসেবে ব্যবহৃত হবে। raiganj এর পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, এই বিষয়ে পৌর ও নগরোন্নয়ন দফতরের সাথে সংযোগ রেখে কাজ এগোচ্ছে। আবর্জনা পরিষ্কার করার কাজ দ্রুতই শুরু হবে। জায়গা খালি হলেই সেখানে সিপিইউ নির্মাণের কাজ শুরু হবে। নতুন এই ইউনিট তৈরি হলে শহরের দৈনিক বর্জ্য বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রক্রিয়াকরণের মাধ্যমে পুনরায় ব্যবহার করা যাবে। এতে শহর আরো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং সাধারণ মানুষ উপকৃত হবেন।
আমার সাথে কথা হয়েছে শুটার ডিরেক্টর স্যারের, যে আমরা এই লিগাসি ওয়েস্টটাকে কিভাবে সরানো যায় তার জন্য আমাদেরকে একটা চিঠি করে আমাদেরকে এস্টিমেট করে পাঠাতে বলেছেন। তাহলে পরে সরকার থেকে টাকা দিয়ে এই লিগাসি ওয়েস্টকে সরানো হবে এবং এখানে সিপিইউ তৈরি করার জন্য যা ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থাতে সরকার মনোযোগ দেবেন এবং আমরা raiganj পৌরসভা সর্বতোভাবে সহযোগিতা করব। একটা সিপিইউ গড়ে উঠলে নগরবাসীর সভ্য জগতের একটা জায়গা পাবে এবং সুন্দর হবে, আমাদের শহরটা ভালো হবে, আমরা সুন্দরভাবে এই ওয়েস্টকে, আবর্জনাকে মুক্ত শহর তৈরি করতে পারবো। সেই জন্যে আমরা সুডার হেল্প নিয়ে আমরা সে ব্যাপারে হস্তক্ষেপ করছি, যাতে সুন্দরভাবে এমইডির সঙ্গে আমাদের কথা হচ্ছে, মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, তারাও সহযোগিতা করবেন এবং তাদের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা সুন্দরভাবে এই ব্যবস্থাপনাকে নগরবাসীর উদ্দেশ্যে আমরা তুলে ধরতে পারবো।
এই লিগাসি ওয়েস্ট যেটা রয়েছে, এটা কীভাবে প্রসেস কীভাবে করা হবে?
তার জন্য মেশিন আছে, সেই মেশিনের মধ্যে দিয়ে করতে হবে। এখন যারা টেন্ডার পেয়ে গেছেন তারাও চলে এসছেন কাজ করবার জন্যে। তো এটা প্রায় 9 কোটি অ্যাবাভ টেন্ডার আছে, বিভিন্নভাবে এটার ব্যবস্থা হবে। এটা একটা বড় ইউনিট raiganj পৌরসভা পেয়েছে, আপনারা দেখেছেন, সেখানে অলরেডি রাস্তাও তৈরি হয়ে গেছে। তো raiganj মিউনিসিপ্যালিটি একটা ভালো জায়গা অধিকার করবে।
মেশিনটাকে ওখানে ইনস্টল করতে হবে এই লেগাসি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বন্দর শ্মশান ঘাটেই করতে হবে।
ওয়েস্টের।
Raiganj শহরের বর্জ্য ব্যবস্থাপনা ব্যবস্থায় এই প্রকল্প নতুন দিশা দেবে বলে মনে করছে পৌরসভা। এতে ডাম্পিং গ্রাউন্ডের সমস্যার স্থায়ী সমাধান যেমন হবে, তেমনি পরিবেশ বান্ধব বর্জ্য প্রক্রিয়াকরণে raiganj এক ধাপ এগিয়ে যাবে।
আর এই সিপিইউ গঠন হলে raiganj শহরে যে আবর্জনার যে সমস্যা রয়েছে সেই সমস্যা কিন্তু অনেকটাই সমাধান হবে বলে মনে করছে পুরসভা। raiganj থেকে সুমন রায়, rctv sangbad।